সালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রিয় ভাইয়েরা, আমি অনেক দিন পরে আজকে আপনাদের সামনে আজকে আবার একটা বই নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমার এই চ্যানেলে আমি আপনাদের জন্য প্রায় নিয়মিত কিছু বইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। তার এই ধারাবাহিকতা আজকে প্রায় মিনিমাম এক বছর পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন যে আমি সাধারণত যে সমস্ত বইগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি, এই বইগুলো সারা বিশ্বেই ব্যাপকভাবে জনপ্রিয় কিছু বই। সারা বিশ্বে বিভিন্ন বড় বড় ভালো মানের ইসলামিক স্কলারদের বই নিয়ে আমি আপনাদের সামনে কথা বলি। তো আমি প্রায় এক বছর আগে লাস্ট কিছু বইয়ের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম আপনাদের সাথে। আমার আশা ছিল যে আরও ভালোভাবে ভিডিওর কোয়ালিটি অথবা সাউন্ড কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করে তারপরে কিছু বইয়ের সাথে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। আমার কাছে ইতিমধ্যে অনেকগুলো নতুন বইয়ের কালেকশন, অনেকগুলো নতুন বই আমি নিজে সংগ্রহ করেছি। তো আজকে আমি আপনাদেরকে ঠিক এরকমই একটি বইয়ের সাথে পরিচয় করিয়ে দিব। আমি সাধারণত আপনাদের কাছে অতীতে যে সমস্ত বইগুলো পরিচয় করে দিছি এটার চেয়ে একটু ব্যতিক্রমী বইটা। তো চলুন কথা না বাড়িয়ে আমি আজকে আপনাদের সামনে যেই বইটি পরিচয় করে দেব এই বইটি আপনাদের সামনে দেখাই। বইয়ের নাম হলো সূরা কাহাফ এবং বর্তমান বিশ্ব। লেখক ইমরান নজর হোসেন। এই যে দেখেন, আনসারি স্মরণিকা সিরিজ সূরা কাহাফ এবং বর্তমান বিশ্ব। এই গ্রন্থটি পবিত্র কোরআনের সূরা কাহাফের একটি বিশ্লেষণমূলক পর্যালোচনা। কেন এক রহস্যপূর্ণ ইউরোপীয় ইহুদি খ্রিস্টান জোট ইসলামের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে, কেন তারা মুসলমানদের উপর একতরফাভাবে নিপীড়ন চালিয়ে যাচ্ছে, কেন ভাই তারা ইউরো ইহুদি রাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে এক অশুভ কার্যক্রমের পিছনে সর্বশক্তি প্রয়োগ করেছে, এ সকল প্রশ্নের উত্তর ও ব্যাখ্যার সন্ধানে এই গ্রন্থটি রচিত। তো প্রিয় ভাইরা, আপনারা বুঝতে পারতেছেন যে সূরা কাহাফ এবং বর্তমান বিশ্ব এই বইটিতে আসলে কি থাকবে। লেখক খুব মাত্র পাঁচটা লাইনেই, ছোট ছোট পাঁচটা লাইনেই এই বইটি সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে। তারপর আমি বইয়ের সংক্ষিপ্ত সূচি এবং বিষয় সূচির সাথে আপনাদেরকে অবশ্যই পরিচয় করে দিব।
দেখেন বইটির সংক্ষিপ্ত যে সূচিপত্র, বিষয় সূচিপত্র, আল কোরআন এবং সময়, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল কোরআন এবং সময়। সূরা কাহাফ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, সূরা কাহাফ অবতীর্ণ হবার ঐতিহাসিক পটভূমি, গুহার যুবকদের কাহিনী, এক ধনী ও এক গরিবের রূপক কাহিনী, মুসা এবং খিজির আলাইহিস সালামের রূপক কাহিনী, জুলকারনাইনের কাহিনী, সূরা কাহাফ শুরুর অংশ, সূরা কাহাফ শেষ পর্ব, পরিশিষ্ট। আমি আপনাদেরকে বিষয়সূচির সাথে পরিচয় করিয়ে দিলাম। এই বইটির মোট পৃষ্ঠা সংখ্যা হলো দেখেন 162 পৃষ্ঠার, মোট পৃষ্ঠা সংখ্যা 162 পৃষ্ঠা। তো প্রিয় ভাইরা, আপনারা অবশ্যই আমি বইটা পুরো বইটি একবার পড়ছি, পুরো বইটি একবার পড়ছি। আমার কাছে এই বইটা খুবই ভালো লাগছে। আমি মনে করি আমাদের প্রত্যেকটা ভাইয়েরই এই বইটা অবশ্যই সূরা কাহাফ সম্পর্কে বিস্তারিত জানার জন্য অন্যান্য বইয়ের সাথে অবশ্যই এই বইটা পড়া প্রয়োজন। আপনারা সবাই এই বইটা কেনার জন্য চেষ্টা করবেন। তো প্রিয় ভাইরা, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, অলরেডি 5 মিনিটের কাছাকাছি চলে আসছে। তো আমি যদি আরও বেশি বিস্তারিত আলোচনা করতে যাই বইটা সম্পর্কে, বইটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সামান্য যেহেতু বিষয়সূচির সাথে পরিচয় করে দিচ্ছি, আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে বইটা কি আছে। তো সূরা কাহাফ আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা সূরা। এই সূরা কাহাফের হয়তো অনেক তাফসির কারকগণ তাদের মতো তাফসির পেশ করেছেন। ঠিক ওই তাফসির কারকগণের সাথে মিল রেখেই শায়েখ ইমরান নজর হোসেন সূরা কাহাফের উনি আরও কিছু ওনার মতামত সংযোগ করেছেন। আমার কাছে এই বইটার ওনার মতামতটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই বইটা কিনবেন এবং বইটা পড়ে দেখবেন। এই বইটা সাধারণত আপনার বাংলাদেশের যে কোনো বইয়ের লাইব্রেরিতেই খোঁজ করলে পাবেন। আর বইটা প্রকাশনা করেছে মুসলিম ভিলেজ।
মুসলিম ভিলেজ হলো 34 নর্থ হলক রোড, বাংলাবাজার। এছাড়াও আপনারা বাইতুল মোকাররম, নিউ মার্কেট, নীলক্ষেত এই সমস্ত বইয়ের দোকানগুলোয় এই বইটা পাবেন। বা সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলিতে, জেলা শহরগুলিতে বইয়ের দোকানেও খুঁজলে এই বইটা পাবেন। তো প্রিয় ভাইয়েরা, আজকের মতো আল্লাহ হাফেজ। আমি আসলে অনেকদিন পরে এই বইটা নিয়ে একটা ভিডিও করলাম। আমার ভিডিও এবং সাউন্ডের কোয়ালিটি ভালো না হওয়ার কারণে আমি আসলে ভিডিও করা, বই নিয়ে বইয়ের সাথে পরিচয় করিয়ে দেওয়ার ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরও লোভ সামলাইতে না পেরে এই রাত্রে আমি মনে করলাম যে যাক, এই বইটার সাথে একটু পরিচয় করিয়ে দিই। যদি আমার কথায় যদি কোনো কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ভিডিও করার পরে ভিডিও কোনো এডিট করি না, যার কারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।